আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী, এখন আমি তোমাদের কুমিল্লা বোর্ডের জীববিজ্ঞান MCQ সমাধান দিব। বিষয় কোড 138। সমাধান দেখে তোমার কতটি MCQ সঠিক হয়েছে তা কমেন্ট করে জানিয়ে দাও এবং এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রশ্ন 1, প্রোটোপ্লাজমে পানির পরিমাণ শতকরা কত ভাগ? ঘ 90%। 2, ভ্রূণথলির কেন্দ্রের দিকে কোষটিকে কি বলে? ক এপিক্যাল কোষ। 3, জিন প্রকৌশলে পরিবেশ সুরক্ষায় কোনটি ব্যবহৃত হয়? ক এক ধরনের ব্যাকটেরিয়া। 4, কোনটি মূত্রের রং হালকা হলুদ করে? ঘ ইউরোক্রোম। 5, পিত্তরস। ঘ 1, 2 ও 3। 6, কতজনের মধ্যে একজন পুরুষ বন্ধ্যাত্ব হয়? ক 10। 7, কোন রাজ্যের জীবের দেহে জটিল টিস্যুতন্ত্র থাকে? ঘ এনিমেলিয়া। 8, নিষেকের কত সপ্তাহের মধ্যে অমরা গঠিত হয়? খ 12। 9, পিতে থাকে খ 1 ও 2। 10, পি ও কিউ উভয়ে গ রক্তশোধন করে। 11, কোনটি শিরা ও ধমনীর পার্থক্য নির্দেশ করে? ক শিরায় কপটিকা থাকে, ধমনীতে থাকে না। 12, কোনটি পিউরিন? ঘ এ ও জি। 13, অস্থিতে শতকরা কত ভাগ পানি থাকে? ঘ 40 থেকে 50। 15, হ্যাপ্লয়েড রেণু উৎপন্ন হয় কোনটিতে? গ মাশরুম। 15, চিত্রের অঙ্গাণুটির ভেতরে অবস্থান করে কোনটি? খ ক্যারোটিনয়েড। 16, চিত্রের পি চিহ্নিত অংশটি ক 1 ও 2। 17, কোনটি ভৌতবিজ্ঞানের অন্তর্ভুক্ত? ক মরফোলজি। 18, সালোক সংশ্লেষণে কত ন্যানোমিটার তরঙ্গদৈর্ঘ্য বিশিষ্ট আলোতে সবচেয়ে ভালো হয়? খ 400 থেকে 480 ন্যানোমিটার। 19, কোনটি ক্ষতিগ্রস্ত হলে রাতকানা রোগ হয়? ঘ রডকোষ। 20, উল্লিখিত শক্তি পিরামিডটির সর্বনিম্ন স্তরে শক্তির পরিমাণ 1 লক্ষ কিলোজুল হলে সর্বোচ্চ শক্তি স্তরে শক্তির পরিমাণ কত? খ 100 কিলোজুল। 21, উদ্দীপকের শক্তি পিরামিডে ঘ 1, 2 ও 3। 22, মেডুলা অবলঙ্গাটা গ 1 ও 3। 23, একজন স্বাভাবিক মানুষ প্রতিদিন প্রায় কত লিটার মূত্র ত্যাগ করে? গ 1.5। 24, প্রতি কেজি ইলিশ মাছ হতে কত কিলো ক্যালোরি শক্তি পাওয়া যায়? গ 2730। 25, C4 উদ্ভিদের গ 1 ও 3। এই ছিল কুমিল্লা বোর্ডের জীববিজ্ঞান MCQ সমাধান। তোমার কতটি MCQ হলো কমেন্ট করে জানিয়ে দাও এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলের প্রতি শুভকামনা জানিয়ে আমি মুস্তাকিম রেজা এখানেই বিদায় নিচ্ছি।